আন্তর্জাতিক বাজারে উঠানামা দেখা গেছে বিভিন্ন পণ্যের দামে। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি ট্রয় আউন্স স্বর্ণের দাম বেড়ে বিক্রি হচ্ছে ৪,২০৮ ডলারে। আর প্রতি ট্রয় আউন্স রূপার দাম সামান্য বেড়ে বিক্রি হচ্ছে ৫৪ ডলার দরে। প্রতি টন ইস্পাত ৩,০৪৭ ডলার, প্রতি ব্যারেল ক্রুড অয়েল বিক্রি হচ্ছে ৫৮ ডলার ৪১ সেন্ট দরে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিশ্ববাজারে বেড়েছে কয়লার বাজার। প্রতি টন কয়লার দাম আজ ১০৯ ডলার ৫০ সেন্ট। আন্তর্জাতিক বাজারে ওঠানামা দেখা গেছে খাদ্যশস্য এবং ভোজ্য তেলের দামেও। প্রতি হ্যান্ডেড ওয়েট চালের দাম খানিকটা কমে এখন ১০ ডলার ২৮ সেন্টে বিক্রি হচ্ছে। আর দর কমেছে গমের। প্রতি বুশেল গম বিক্রি হচ্ছে ৫৩৪ ডলার ৬০ সেন্ট দরে। দাম বেড়েছে ভুট্টারও। প্রতি বুশেল ভুট্টা ৪৩৫ ডলার ২৯ সেন্ট। তবে নিম্নমুখী পাম অয়েলের বাজার। প্রতি টন পাম অয়েল ৪,১২০ ডলার এবং বিশ্ববাজারে প্রতি পাউন্ড চিনি বিক্রি হচ্ছে ১৪ ডলার ৫৭ সেন্ট দরে।